হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগতম। আজকে আপনাদের আমি ফার্মিং বিষয়েও বলবো না, কৃষি বিষয়ে বলবো না। আপনাদের সামনে আমি যে বিষয় তুলে ধরবো সেটা হচ্ছে একজন পরিবারকে নিঃস্ব করার যে জিনের বাদশা কীভাবে নিঃস্ব করে তার সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরবো, এবং কিভাবে যে জিনের বাদশা একজন মানুষকে কি দিয়ে বা সোনার মূর্তি বলেন আর যেটাই বলেন জিনের বাদশার ভাষায় ওই জিনিসটি দিয়ে একজন গরিব মানুষের মূল্যবান অর্থ সামগ্রী ছিনিয়ে নিয়ে গরিব মানুষদের একদম নিঃস্ব করে দেয়, তার ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরবো। আপনাদের অবশ্যই আমি স্ক্রিনে দিয়ে দিব যে জিনের বাদশা যে যে মূর্তিটা আপনার স্বর্ণরূপ ধারণ করে বা স্বর্ণ বলে যে মানুষকে ব্রেন ওয়াশ করে মানুষের মধ্যে ঢুকে বলছে যে এই মূর্তিটা হচ্ছে স্বর্ণের মূর্তি, তুমি আমাকে টাকা পয়সা দাও, আমি তোমাকে স্বর্ণের মূর্তি দিব, কলস ভর্তি টাকা দিব, সেই ভিডিওটা আমি অবশ্যই স্ক্রিনে দিয়ে দিব। আপনারা অবশ্যই দেখবেন যে জিনের বাদশা একজন পরিবারকে কীভাবে নিঃস্ব করে এবং একজন পরিবার কঠোর পরিশ্রম করে কিছু মূলধন যোগায় কিছু করার জন্যে, এই জিনের বাদশা জিনের বাদশা ফোনের মাধ্যমে এই সব সব কিছু নিঃস্ব করে সব কিছু টাকা পয়সা সব লুট করে নেয়। আমি আপনাদের এটাই বলতেছি আজকের ভিডিওতে। চলেন, আমাদের এখানে অলরেডি আমাদের বাড়ির পাশে ঘটনা ঘটে গেছে। এর আগে অনেক জায়গায় শুনেছি কিন্তু বিশ্বাস করিনি, কিন্তু আজকে যে ঘটনা ঘটেছে সেটা হচ্ছে আমার বাড়ির সাথে, একদম আমার ঘর আর তার ঘর একই মনে করেন। হঠাৎ করে দেখতেছি যে সকালবেলা কান্না করতেছে, যায়া দেখতেছি কি হয়েছে, পরে বলে না বলে না বলতে বলতে পরে যখন সবাই চলে আসতেছে তখন বলতেছে যে আমি সব কিছু দিয়ে এসেছি। কাকে দিয়ে এসেছো? আমি অমুক জায়গায় টাকা পয়সা স্বর্ণ অলংকার যত যা ছিল, একজন ফ্যামিলির যত যা ছিল সব কিছু দিয়ে এসেছে। পরে বলে যে আমাকে একটা মূর্তি দিয়েছে, মূর্তির মধ্যে লাল কাপড় পেঁচানো ছিল, যা বলেছে যে আমি যদি এই কথাগুলো কাউকে বলি তাহলে আমাকে জিন নিয়ে যাবে বা আমাকে জিন উঠায় নিয়ে যাবে। যাই হোক, এই কথা বলার আগে যেটা বলেছে যে মোবাইল ফোনে ফোন দিয়ে বলেছে যে আমি আল্লাহর ওলি বলতেছি, আমি যেগুলো বলবো তোমরা কাউকে বলবো না, আমি যে কথাগুলো বলবো তোমাকে বড়লোক করার জন্য বলবো, আমি যে কথাগুলো বলবো তোমাকে কোটি কোটি টাকা দিব, আমার কথাগুলো তোমরা শুনবা এবং আমি আপনাদের বা তোমাকে কিরিয়া দিচ্ছি যা এ আমি যে কথাগুলো বলতেছি এই কথাগুলো তুমি কারোর কাছে শেয়ার করবে না, শেয়ার করলে তোমাকে জিন জিনের বাদশা তোমাকে উঠায় নিয়ে যাবে, পৃথিবী থেকে উঠায় নিয়ে যাবে, তোমাকে তোমার ফ্যামিলি থেকে হারাই যাবে, তাই তুমি এই কথাগুলো বলবে না। পরে ঘটনাস্থানে দেখলাম যে জিনের বাদশা যে মূর্তি দিয়েছে সেটা হচ্ছে পাথর কিংবা লোহার মূর্তি হতে পারে, পাথর বা লোহার মধ্যে খোদাই খোদাই করেছে মূর্তি। এক কথা যে সনাতন লোকেরা যে ধরনের পাথরের মূর্তি বলেন, যেটা দিয়ে ওরা ওদের আপনার কাজ সারে বা ওদের ধর্মীয় অনুষ্ঠান পালন করে, সে ধরনের একটি মূর্তি হতে পারে। আমি অবশ্যই স্ক্রিনে দিয়ে দিব, আপনারা লক্ষ্য করেন। আর আপনার ফ্যামিলির আশেপাশে যারা আছে টাকা মনে করেন যে বাহির থেকে কষ্ট করে টাকা পয়সা নিয়ে এসে গ্রামের বাড়িতে কিছু করবে, এই ধরনের লোক আশেপাশে থাকলে তাদের একটু সচেতন করবেন। আমার এই ভিডিওর মূল করার উদ্দেশ্য হচ্ছে যে আপনি আপনার এলাকায় যারা বাহিরে কঠিন পরিশ্রম করে রোদ বৃষ্টির মধ্যে তাদের যাতে দুইটা টাকা থাকতে পারে, আপনারা তাদের এই ভিডিওটা অবশ্যই দেখাবেন। এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে তাদের, যাদের জিনের বাদশা ওই ধরনের লোকদের টার্গেট করে যারা বাইরে থেকে দুই পয়সা উপার্জন করে গ্রামের বাড়িতে আসে আসে কিছু করার জন্য, জিনের বাদশা তাদের টার্গেট করে তাদের ব্রেন ওয়াশ করে এবং জিনের বাদশা যে কথাগুলো বলে তারা সে কথাগুলো পালন করে। তারা বলে যে আমরা আমি তোমাদের স্বর্ণের মূর্তি দিব, কলস ভর্তি টাকা দিব, তোমরা আমাকে কিছু টাকা দিতে হবে বা কিছু স্বর্ণ অলংকার দিতে হবে। মানে লোভে পাপ, পাপে মৃত্যু। আগে লোভ দেখায়, তারপরে সব কিছু ধ্বংস করে দেয়। যেমন আমার বাড়ির সাথে ঘটেছে যে আগে হয়তো বা লোভ দেখিয়েছে যে কলস ভর্তি টাকা দিব, অনেক স্বর্ণের মুদ্রা দিব, স্বর্ণের বার দিব, তোমরা আমাকে আগে নগদ টাকা দিবা আর স্বর্ণ অলংকার যা আছে নিয়ে আসবা। ওই ধরনের কথা শুনে আমার বাড়ির সাথে যে লোকদের বসবাস বা আমার সম্পর্কে দুঃসম্পর্কের মামা হয়, বাড়ির ফ্যামিলি, এক কথা প্রতিবেশী, ওই কথা শুনে ওই লোককে, জিনের বাদশাকে টাকা পয়সা দিয়েছে, গহনা অলংকার দিয়েছে। পরিশেষে কি হলো, তিনি জিরো। তিনি যে এতদিন বাহিরে পরিশ্রম করলেন ফ্যামিলি সহ নিয়ে, যে দুই মুঠো ডাল ভাত ভালোভাবে খাবে, গ্রামের বাড়িতে এসে কিছু করবে, সেটা তা থাকলো না, একদম সে নিঃস্ব হয়ে গেল। কমপক্ষে দুই থেকে আড়াই লাখ টাকা জিনের বাদশা যেভাবে হোক নিয়ে গিয়েছে। আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা আপনাদের ফ্যামিলি বা আপনাদের আশেপাশে যারা এ ধরনের ফ্যামিলি আছে, যারা বাইরে কঠোর পরিশ্রম করে গ্রামের বাড়িতে এসে কিছু করবে, তাদেরকে আপনারা সচেতন করবেন। আমার এটাই হচ্ছে এই ভিডিওর মেসেজ। আর একটি কথা হলো, আমি স্ক্রিনে এক সাইডে জিনের বাদশা কী ধরনের মূর্তি দিয়েছে এবং মূর্তিটার কালার কী ধরনের সেটা আপনাদের সামনে আমি তুলে ধরবো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।